আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাফি স্টোরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে রাফি স্টোরে কি কি ধরনের dinner set পাচ্ছেন। তবে এর মধ্যে কিন্তু আজকে আমরা একটা ছিয়াশি পিসের একটা চমৎকার একটা ডিনার সেটের কালেকশন দেখাবো। তারপর অল ওভার যে ভিউটা আছে আমি দোকানে একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি কারো কোনটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে প্রাইস জেনে ঘরে বসে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, কেনাকাটা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে কিন্তু বাসাবাড়ির জন্য কিন্তু সুন্দর সুন্দর এই ডিনার সেট গুলো কিন্তু কিনতে পারবেন। তো আজকে যে পঁচাশি পিস কালেকশনটি রয়েছে এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে রাফি স্টোরের ওনার আব্দুল আজিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, তো পঁচাশি পিস কোন ডিনার সেটটা হবে আজকে?
আসলে আজকে ছিয়াশি পিসের ডিনার সেট যেটা দেখাবো, এই টোটাল ডিনার সেটটা হলো আপনার পাইরিক্সের, তবে উন্নত মানের, অনেক উন্নত মানের।
ও ছিয়াশি পিস, সরি সরি ছিয়াশি পিস, উন্নত মানের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
তো আমরা আজকে যেটা দেখাইতেছি সেটা হলো যে পিনটা, পিনটা কিন্তু একবারে লেটেস্ট একটা মডেল, জি নতুন ডিজাইন।
দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্ট লাইট, মনে হয় যেন ফুলগুলো জীবন্ত ফুল, এরকম একটা প্রিন্ট, চমৎকার একটি প্রিন্ট।
জি, আর এই ছিয়াশি পিসের ডিনার সেটের মধ্যে কি কি থাকবে আমি আপনাকে একবারে এক এক করে দেখা দেব।
হুম
তবে ডিনার সেটটা কিন্তু একবারে natural dinner set, authentic dinner set, কোনো ঝামেলার জিনিস নাই, যা পাবেন সম্পূর্ণ কাজের জিনিস পাবেন।
হুম হুম কাজের জিনিস মানে যে
আর যারা ভিডিওটা দেখবেন নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, তবে এক্স্যাক্টলি বলবো যে এরকম একটা dinner set এত সুন্দর এবং এত ন্যাচারাল, এত অথেন্টিক dinner set আপনাদেরকে কেউ দেখাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি আজকে দেখাবো এটাতে কি কি থাকে। আসেন, এই ডিনার সেটটা দিয়ে আপনি বারো জন মেহমান একসাথে আপ্যায়ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এক এক করে দেখি, একসাথে আপ্যায়ন করতে পারবো।
এটার মধ্যে ডিনার প্লেট থাকবে আপনার বারোটা, সাড়ে দশ ইঞ্চি ফ্ল্যাট প্লেট বারোটা, সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট থাকবে বারোটা, তারপরে আপনার কাপ থাকবে বারোটা, পিরিচ থাকবে বারোটা, লবণের বাটি থাকবে দুইটা, একটা সস একটা লবণ দুই দিতে পারবেন, দুইটা দুইটা থাকবে।
ফ্ল্যাট প্লেট যেটা বারোটা, হাফ প্লেট বারোটা, বারোটা কাপ, ওরে দুইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুইটা বাটি আছে,
ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট থাকবে ছয়টা, তারপরে লম্বা রাইস ডিশ চোদ্দ ইঞ্চি, এটার মধ্যে থাকবে দুইটা, একটা দুইটা, একটা দুইটা, দুইটা লম্বা রাইস ডিশ থাকবে।
ডিপ প্লেট থাকবে ছয়টা, মানে ওভাল শেপের যেটা দুইটা, আচ্ছা আচ্ছা রাইট,
তারপরে আছে আপনার এই যে দেখেন
সেভেন পিসের বাটি
সিরিয়াল, এটা হলো সিরিয়াল কারি বাটি, এটা দই মিষ্টি ফিরনি পায়েসের জন্য এরকম থাকবে ছয়টা।
সিরিয়াল কারি বাটি, হুম ছয়টা,
তারপরে আপনার স্যুপের বাটি থাকবে ছয়টা, একবারে সেম ডিজাইনের ম্যাচিং করা চামচ থাকবে ছয়টা, same to same matching করা চামচ ছয়টা।
আচ্ছা স্যুপ দেওয়ার জন্য ডেজার্ট ফালুদা, ও same to same চামচও থাকবে। চামচটা কিন্তু সবসময় থাকে না এরকম, সেম টু সেম পাই না আমরা, সাদা চামচ পাই।
না, সব সেটের সাথে থাকে না, শুধু এটার সাথেই থাকে।
এটা কিন্তু ফুল সেট আপ করা, দেখেন একই ডিজাইনের ম্যাচিং করা, দেখেন।
একবারে ম্যাচিং করা দেখেন, স্যুপ বাটি ছয়টা, স্যুপ চামচ ছয়টা।
হুম
তারপরে আপনার বারো ইঞ্চি কারি বাটি একটা, দশ ইঞ্চি কারি বাটি একটা, নয় ইঞ্চি কারি বাটি থাকবে একটা, তারপরে পাস্তা বাটি থাকবে ছয়টা, ক্রিস্টালের পাস্তার বাটি ছয়টা, হ্যাঁ আইসক্রিম পাস্তা বাটি থাকবে ছয়টা।
বড় কারি বাটি যেটা, হ্যাঁ, আর দশ ইঞ্চি কারি বাটি পাবেন, নয় ইঞ্চি কারি বাটি পাবেন। আচ্ছা পাস্তা আইসক্রিম এগুলো দেওয়ার জন্য নাকি ছয়টা, এই যে এরকম
তারপরে আপনার ক্রিস্টালের গ্লাস থাকবে ছয়টা, পানির গ্লাস ছয়টা।
গ্লাস থাকবে এরকম ছয়টা। হুম হুম
তারপরে আপনার এটার সাথে জগ থাকবে একটা, এই টোটাল জগ সহ টোটাল ফুল আইটেমটা হলো ছিয়াশি পিসের dinner set.
এই যে চমৎকার একটা ছিয়াশি পিস। আচ্ছা, জগটা কত লিটার সাইজের?
জগটা হলো আপনার আড়াই লিটার।
আচ্ছা, টু পয়েন্ট ফাইভ litre.
আর যারা এরকম authentic natural pure dinner set চান তারা কিন্তু এই ডিনার সেটটা নিতে পারেন।
কারণ দেখেন আজকে আজিজ ভাই যেই জিনিসটা দেখালো ছিয়াশি পিসের মধ্যে প্রত্যেকটা জিনিস কিন্তু কাজের। আপনাদের টাকা দিয়ে কিনে ফেলে রাখবেন সুকেজের মধ্যে বা ঘরে পড়ে থাকবে এরকম না। অনেকে অনেক ধরনের dinner set দেয়, অনেক পিসের দেয়, দুইশো আড়াইশো, এগুলো আসলে অযথা ফেলে রাখার মতো।
না না, এরকম কিছু না। আর এই ছিয়াশি পিসের ডিনার সেটের সাথে আপনি বারোটা স্ট্যান্ড একবারে সম্পূর্ণরূপে আপনি সাজানোর জন্য সুকেজে ফ্রি পাবেন।
এটা ও আমরা যে আজিজ ভাই যেভাবে সাজিয়ে রেখেছে এভাবে সাজিয়ে রাখার জন্য। চমৎকার ভাইয়া, ধন্যবাদ।
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখানে বসে নিতে চান আপনার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে।
ভিডিওটা দেখে যার ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। সরাসরি ফোন দিলে অনেক সময় আমাদেরকে পাবেন না, কারণ আমাদের এখানে ডে ডে প্রবলেম।
আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে পেয়ে যাবেন। তবে এটা ডিনার সেটটা পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? আচ্ছা আচ্ছা, এক ছিয়াশি পিস।
আমি আবার বলি, এটা কিন্তু সিরামিক্সের মোটা জিনিস না, এটা একবার হালকা খুব কোয়ালিটিফুল একটা জিনিস।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ছিয়াশি পিসের, চমৎকার।
আর যারা সরাসরি শপে আসতে চান, এই যে শপের ঠিকানাটা দেখেন, শপ হলো শপ নেম রাফি স্টোর, শপের নাম্বার হলো চুয়াত্তর number shop, Biswas builders, ground floor, New Market City Complex.
হুম হুম চুয়াত্তর, ground floor. আচ্ছা আচ্ছা আচ্ছা,
New Market City কমপ্লেক্সের নিচতলায় চুয়াত্তর নাম্বার দোকান, অ্যাক্সেলেটর সিঁড়ির পাশে রাফি স্টোর। কারো যদি চিনতে কষ্ট হয় এই দুটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
হুম আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে